Prabhu Nityananda Shri Advaita Gadadhar শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই নিতাই গৌর প্রেমানন্দে। আমরা আজকে মায়াপুরে এসেছি। এই মায়াপুরে এসে সবাই একত্রিতভাবে আমরা দর্শন করার জন্য সব তীর্থে আমরা ভ্রমণ করছি। সেই সকালে আমরা সবাই মিলিতভাবে আমরা সবাই একসঙ্গে পরিক্রমার প্রথমে আমরা সবাই একসঙ্গে মিলিতভাবে সবাই সংকীর্তন করলাম। সেই সংকীর্তনে সবাই শ্রবণ করবেন এবং আমাদেরকে সবাই আশীর্বাদ করবেন, আমরা যেন সুন্দরভাবে দর্শন করতে পারি এবং সবার আশীর্বাদ গুরুদেবের কৃপায় নিয়ে আমরা সবাই ভালোভাবে ভ্রমণ করতে পারি। প্রেম সে বলো, সবাই বলো, একসঙ্গে বলো, জোরে বলো, আরো জোরে, আরো জোরে। তাই গৌর প্রেমানন্দে।